আমার স্ট্রাগলিং লাইফ স্টোরিটা শেয়ার করি। শেয়ার করার পরে আমার কিন্তু মোটামুটি ভালোই ভাইরাল হয়েছে ভিডিওগুলো।
আপনার বয়স 42, বর্ষার বয়স 39। বর্ষার বয়স নিয়ে তোমাদের কি পড়ছে? তোমরা যা ওরে যায় ওর স্কিন চেক করে আসো, টেস্ট করে আসো, যাও ওর বয়স ডক্টর চেক করে আসো। তো আমার জিজ্ঞাসা কর বর্ষার বয়স কত, আমি জানি ওর বয়স কত, ফাইজলামি করো, প্রশ্ন করো বর্ষার বয়স কি, বর্ষার বয়স কি। এই যে নাফিজ আক্তার, সান্নিপ ভাই প্রশ্ন হচ্ছে আপনার বয়স 41, বর্ষার বয়স 39, তাহলে 2021 সালে আপনার সাথে বর্ষার যখন দেখে তখন পুচকি বর্ষা হয় কিভাবে, হাফ প্যান্ট পরা কিভাবে হয়? সেখানে আপনাদের বয়স পার্থক্য 2-3 বছরের। ওরে আমি জীবনে হাফ প্যান্ট পরা দেখি নাই, ওই দিনও বক বক চাপাবাজি করতেছিল, আমি এগুলো ইগনোর করছি, আমি শুধু কনফেশন দিতেছিলাম ওদের মাফসা চলে নেই, ও অনেক হাওয়া কথা দিচ্ছিল, এগুলো নিয়ে আমি পাত্তা দিই নাই। ওর জীবনে আমি হাফ প্যান্ট পরা দেখিনি। ও আমার কাছে আসতো নর্মালি শাড়ি পরে আসতো, নাহলে জিন্স প্যান্ট শার্ট পরে আসতো, জীবনে হাফ প্যান্ট পরে দেখিনি। আর আমার স্টুডিওতে কোনো মেয়ে হাফ প্যান্ট পরে কেন আসবো? আমার বাসা বাপ্পা নাই, ও হাফ প্যান্ট পরে আমার বাসায় মায়ের আসবো না, এত ইজি। ভাই আপনার কি কোনো কাজ নাই? না আমার কোনো কাজ নাই, আমি বেকার, বেকার বসে আছি। আমি কি ধান চাবাই, চাল চাবাই, কাঁচা চাল চাবাই, আমি সিদ্ধ ভাত খাই না, আমার কোনো কাজ নাই, আমি বেকার ভাই, বেকার, আমি গরিব, বুঝছে? আমার কোনো কাজ নেই, আমার কিছু কাজ দে রে ভাই। মেহের ইসলাম, তুমি লাইভে আসবা, লাইভে এসে কি বলবা? খামাখায় আর ওরে নিয়ে আলাপের লাভ নেই। আপনার কোনো কাজ নেই, কোনো কাজ নাই, আমার কোনো কাজ নাই, বুঝছস না? কোনো কাজ নাই রে ভাই, কাজ দে। গুগলে যা লিখবি, আমার নামটা লিখবি সব, তাহলে দেখবি আমি কে, তখন বুঝে ফেলবি আমি কে। এটা হচ্ছে আমার স্টুডিওর নাম হচ্ছে the ভাঙাড়ি স্টুডিও। এখানে গলা ভাঙা হয় সিঙ্গারদেরকে, মানে ছেলে থেকে মেয়ে বানানো হবে, মেয়ে থেকে ছেলে বানাবে, কাকড়ে ময়ূর বানানো হবে। এই আমার স্টুডিও থেকে একটি কাক ও ময়ূরের মতো দেখাবে গান গেলে, ঠিক আছে? এটা ভাঙাড়ি স্টুডিও। একজন লিখছে যারা ওর কাছে গিয়েছে তারা কি দুহা তুলসী পাতা? তারা তুলসী পাতা না। যখন ক্রিমিনালরা অ্যাক্ট করে, যখন একটা হাইজাকার যায়, হাইজাক করে যে বেটা হাইজাক হয়, ভদ্রভাবে পকেট থেকে মানি ব্যাগটা দিয়ে দেয়, সে তো হাইজাকই হয়। কেউ ইমোশনালি হাইজাক হয়, ইমোশনালি হাইজাক হয়, কেউ ডাইরেক্ট ম্যানুয়ালি হাইজাক হয়। তো অতি ইমোশনালি হাইজাক করে সবাই করছে। কেউ ধোয়া তুলসী পাতা না, বলো সবগুলো বোকচোদ, বোকচোদ, বুঝছো তো? বোকচোদ গুলা গেছে ওর লোকে প্রেম করতে, বিয়ে করতে, এর জন্য ধরা গেছে। তুলসী পাতা কেউ না, ক্লিয়ার? তুলসী পাতা কেউ না।
একজন হচ্ছে আপনি কি আমি চিনি তো ভাই, আপনাকে আমি চিনি তো ভাই, আপনি আমার ফ্রেন্ডের ক্রাশ। ভাই আর ক্রাশ মাস কেউ না, এই যে জীবনে বুড়া হয়ে যে প্রপোজাল পাইছি, এই এক প্রপোজালে বরবাদ, আর শাকিব খানের মতো সিনেমা বরবাদ হয়ে গেছে, বরবাদ, আমার জীবনটা বরবাদ। এই এক মায়া প্রপোজাল পাইলো, ও প্রপোজালটা আমি রিফিউজ করছি, ওর আমার হাত ধরো, আমার হাত ছেড়ো না, সব স্ক্রিন আছে আমার কাছে, প্লিজ ছেড়ো না, এই করে না, আমি রিফিউজ করছি, ID খেলাইছে। এখন বলে কি প্রমাণ করতে হবে তোমাকে, আমি কোর্টের মাধ্যমে আসবো, তুমি যে বলেছো ID খেয়েছি এটা প্রমাণ করতে হবে। তোমার প্রমাণ করা লাগবে না, তোমার যে সঙ্গী ছিল আকাশ, আকাশই তো প্রমাণ, তোমার পাশে তখন আকাশ ছিল, তুমি আকাশ থাকা অবস্থায় আমার প্রপোজাল, ও তো আকাশ থাকা অবস্থায় প্রপোজাল, ইভেন আমি যখন ওকে কাজের বুয়া বলতেছি তখনও তো আকাশ পাশে বসে ছিল, তা আকাশ তো জানে ও যে আমার ID খেয়েছে, আকাশ তো প্রমাণ, আকাশই তো সাক্ষী, আকাশই তো সাক্ষী, আকাশই তো থাকে সাক্ষী দিবে যে সানিবের ID খেয়েছে বর্ষা চৌধুরী, তাহলে তো হয়ে গেল। বুঝতে পেরেছো তোমরা? আপনারা আমাকে দেখছেন live from this Bhangari studio of Mahmud Sani, Bhangari studio. আসুন, আপনার কণ্ঠ কি কাকের মতো? আপনার কণ্ঠকে বানিয়ে দেওয়া হবে একদম কি বলবো পরী বা ময়ূরের কণ্ঠ করে দিব আমরা। আসুন ভাঙ্গারি স্টুডিও, আসুন আসুন, এসে বলুন প্লিজ। একজন লিখছে কি লিখছে কি দাদা সুন্দর একটা কমেন্টস করেছে, খুব ভালো কমেন্টস করেছে, তো অপমান করে কমেন্টস করেছে। বায়োগ্রাফি ফিনল্যান্ড লিখেছে লাস্ট 10 ইয়ার্স কোনো হিট নাই, উনি নাকি আর্টিস্ট। বলছে লাস্ট 10 ইয়ার্স আমার কোনো হিট নাই, উনি নাকি আর্টিস্ট। ওরে বায়োগ্রাফি ফিনল্যান্ড, বায়োগ্রাফি ফিনল্যান্ড ভাইয়া নাকি আপু নাকি তুমি হিজড়া আমি জানি না, আমি কোথায় কোথায় কাজ করি তোমাদের ধারণাও নেই। তোমাদেরকে বলি, আমি তো কম্পোজার, আমি নিজে গান না গাই, বাট আমি সিঙ্গার থেকে তৈরি করি। ওই যে লাস্ট দেখবা 2018-তেও আমি তোমাদের ওই যে সুমি মির্জা গান গাইছে হিট করছে, দেখবা যে সর্বত মঙ্গল রাধে যুবতী নিরাই, এই গানটা আমার করা, ভিডিও আমার করা, এটা হিট। তারপর এটা আবার শাওন আফরোজ গাইছে, এগুলো আমার করা, হিট নাই। হিট শুনবা, ইন্টারন্যাশনাল যত মিউজিক আছে বাইরের দেশের আমেরিকান যত মিউজিক আমার করা, যায় সার্চ দে, সব গুগলে যায় সার্চ দে। তোরা তো তোদের কাছে বায়োগ্রাফি ফিনল্যান্ড, তোমাদের কাছে হিট হচ্ছে হিরো আলম, তোমরা হিরো আলমের ফ্যান আমি জানি, তোমাদের জন্য গান করে লাভ নেই, ঠিক আছে? আমার কি হিট আছে কি হিট নাই আমি লিস্ট দিয়ে দিব। মেহের ইসলাম তুমি আসতে যাচ্ছ? মেহের ইসলাম আসতে চাইলে আমাকে এই করো, নক দাও, তুমি নক দাও, আমি তোমাকে অ্যাকসেপ্ট করতেছি। আরেকজন অ্যাড হতে আছে। তো আমার কাজ হচ্ছে তোমরা শুধু আমার নামটা লিখবা, আব্দুল্লাহ মাহমুদ সানি, আব্দুল্লাহ মাহমুদ সানি, এর বেশি কিছু লিখবা না, শুধু গুগল সার্চে লিখবা জেমিনি, জেমিনি গুগল জেমিনি, আমার নামের ডেসক্রিপশন দিয়ে দিবে, আর কিছু লাগবে না। আমি তো গুগলে কই না যে ভাই আমার নামে একটু ভাই বদনাম করেন, আমার নামে সুনাম করেন, আমি বলছি they recognise that R person. পুরো ওয়ার্ল্ডের ভিতরে যখন খুঁজে আমার বের করে নিয়ে আসবে আব্দুল মাহমুদ সানি কি, হুজ আব্দুল মাহমুদ সানি, টপ নচ প্ল্যাটফর্ম গুলোতে আমার যখন কাজ আছে, ইন্টারন্যাশনাল মিউজিক গুলো করা আছে, ওগুলো তো আমার কাজ। আমি দেশে দেশে কি কি করছি, তোমাদের কোন কোন শিল্পী হিট হইতেছে তোমরা জানো? কোন কোন গান আমার করা জানো না, জানো না। কারণ আমরা we are the man behind the machines, right? We are the man behind the machine, ঠিক আছে? লাস্ট 10 ইয়ার্স হিট নাই কেন? তোমাদের বর্ষাপতি হিট গান নাম আছে, দেখছো না? কত লোকে কত কথা বলে, মুন্না খানের লেখা। তো তোমাদের হিট আমি না করি, বর্ষা তো হিট গান দিছে তোমাদেরকে, ওটা নিয়ে উপভোগ করো। ওটা আমি আর্টিস্ট না, যা হয়েছে আমি আর্টিস্ট না, বর্ষা আমাদের বর্ষা আর্টিস্ট, ঠিক আছে? ওর গান নিয়ে তোমরা ফুর্তি করো, ডিজে পার্টি করো, নো। আর আমরা তো আসছি ভিউ ব্যবসা করতে, আমরা হিট করবো কেন? আমরা তো ভিউ ব্যবসা করতেছি, বুঝো না? সবাই এসে পড়ছি অনলাইনে ভিউ ব্যবসা করতে। মুন্না খানের অবস্থা কি ভাই? মুন্না খান কিছু কিছু, মুন্না খানের পিছু পিছু ছেড়েছে মুন্না খানের। ও বর্ষা যদি, ও মুন্না খানের অবস্থা ভালো আর চলতেছে। মুন্না খানের থ্রেট মারতেছে বর্ষা, মুন্না খানের বর্ষা থ্রেট মারতেছে। আমার লাইফে কে এসেছো?
মেহের ইসলাম ভাইয়া।
ও মেহের ইসলাম, কেমন আছো?
জি ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ। আপনাকে দেখা যাচ্ছে না, আমাকে কি দেখা যাচ্ছে?
তোমাকে দেখা যাচ্ছে না। ও দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে, কিন্তু তুমি, হ্যাঁ দেখা যাচ্ছে, তোমাকে দেখা যাচ্ছে, রাইট।
আচ্ছা, কেমন আছেন?
জি আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে আমি মেসেজ করেছিলাম, কিন্তু আপনি পরে রেসপন্স করেননি। যাই হোক।
আসলে আমি এত মেসেজ আসে ইনবক্সে, আসলে টাইম পাওয়া যায় না মেসেজ করার।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো জানি, সেলিব্রিটি মানুষ, এটা হওয়াটাই স্বাভাবিক।
যাই হোক, তা আপনারা এসে কিছু বলতে চান?
আমি বলতে চাই, যদি অনুমতি দেন আর কি, মানে টপিকসটা ওনার না, আবার অনেকটা ওনার সাথে সিমিলার।
বলো। যেমন?
সেটা হচ্ছে, আমিও একজন সিঙ্গেল মাদার, আমার 3টা বেবি আছে।
হুম।
আমি আজকে 8 বছর যাবত স্ট্রাগল করতেছি, ওনার মতো এত টপ লেভেলের কিছু হইতেও পারিনি, হয়তো হইতেও পারবো না, আমরা সাধারণ মানুষ। তবে আমিও আমার 3টা বেবি নিয়ে আজকে 8 বছর যাবত স্ট্রাগল করতেছি, বহুত অনেক অনেক স্ট্রাগল করতেছি।
হুম, হুম।
এবং হচ্ছে
আর স্ট্রাগল আমরা করি সবাই, আমরা স্ট্রাগল সবাই করি, কে না স্ট্রাগল করে?
ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি।
স্ট্রাগল কে না করে? তারপরে তো মানুষের ব্ল্যাকমেল করে, ব্ল্যাকমেল করা, চুরি বাটপারি করে, এগুলো তো আমরা করি না।
তো আমার, হ্যাঁ ভাই, আমার লাইফ স্টোরিটা আর যে নীরবের ওখানে আমি আমার লাইফ স্টোরিটা শেয়ার করি, আমার স্ট্রাগলিং লাইফ স্টোরিটা শেয়ার করি। শেয়ার করার পরে আমার কিন্তু মোটামুটি ভালোই ভাইরাল হয়েছে ভিডিওগুলো এবং ওখান থেকে মোটামুটি ভালোই অনেক।
না, আপনি ভাইরাল হওয়াটা ইম্পর্টেন্ট না, আপনি স্ট্রাগল করার, আপনি কি নিয়ে স্ট্রাগল করতেছেন?
না ভাইয়া, আমার এই যে সিঙ্গেল লাইফ লিড, আপনার 3 বাচ্চাকে অ্যাফোর্ড করা, সিঙ্গেল মাদার যা করে ওটাই তো করতেছি।
আপনার আপনার আয়ের উৎস কি?
আয়ের উৎস প্রথমে তো আমি টুকিটাকি জব টব করতাম, এখন হচ্ছে আমি কিছু মানে আমি ফেসবুক থেকে কিছু টাকা পাই, মানে এটা মানে সহযোগিতা বলতে পারেন। ওর মাধ্যমে হচ্ছে আমাকে আমি ওইটা এবং আরো কিছু টাকা লোন করে একটা পার্লার দেই, এটাও মোটামুটি কোনো রকমে চলছে, ভালো চলছে না, তবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা যেটাই হোক, মানে আপনারা দুই বেলা খাইতে পারতেছেন তো, ভরণ পোষণ চলতেছে তো, তাইলে হলো আলহামদুলিল্লাহ।
রাইট রাইট, জি মোটামুটি আলহামদুলিল্লাহ।
ওটাই আলহামদুলিল্লাহ, এত বিলাসিতা দরকার নেই, চলতে পারলে হয়তো।
সেটাই।
আমাদের সাথে জয়েন হয়েছে সাউথ আফ্রিকা থেকে ফাতেমা মনি। ফাতেমা মনি আকবর আলীর বান্ধবী, আকবর আলী শেখের বান্ধবী। বলো ফাতেমা মনি, তুমি কিছু বলবা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমি
তার সাথে আরেকজন অ্যাড হয়েছে, কে যেন, আরেকজন অ্যাড হয়েছে, নাম বলেন।
জি, আমি রেশমি ইসলাম। কেমন আছেন আপনি ভাইয়া?
ভালো আছি আপু, আপনি কি করেন?
হ্যাঁ, আমি হচ্ছে হাউস ওয়াইফ।
আচ্ছা মাশাআল্লাহ। আপনি বিয়ে করছেন কয়টা জীবনে?
<laughs> ভাই বিয়ে একটাই করছি, বর্ষা চৌধুরীর মতো এত রুচি, মানে এত মানে বাজে না।
আপনারা তো জীবনেও তো এটা তো হইলো, এটা কোন জীবন হইলো?
<chuckles>
যদি 4 5টা 6টা বিয়ে 7টা বিয়ে না করতে পারলেন, এটা কি হলো? পিছিয়ে আছেন আপনারা।
হ্যাঁ ভাই, আপনার কথাগুলি শুনেন।
হ্যাঁ আমাদেরকে কেউ
আমি জাস্ট মানে কিছু কথা বলতে চাই। এই যে বর্ষা চৌধুরীকে নিয়ে এত কিছু হইতেছে, হ্যাঁ, উনি এতগুলা মানুষকে ট্রাপে ফেলাইতেছে।
হুম
এই যে মুন্না খানের যে বিষয়টা, ওনার বউটার মনে মানে কি যে একটা অবস্থা হয়, একবার কি ফিল করছেন?
হুম হুম। এই যে মুন্না খানের সাথে যা হইলো, এটা কি আপনারা সাপোর্ট করেন, মানেন?
হুম। অবশ্যই না, না।
আপনারা কি এটা মানেন যে যে হসপিটালে সে অ্যাডমিট, সেই হসপিটালে শুয়ে থাকে, বেডে থাকে, ওখানে কি ডক্টররা খুব চোখে চোখে রাখে, তারপরে সেখানে মুন্না খান এটা ছাড়তেছে?
না, উনি না এই যে আপনাকে বলে যে আমি আজকে আপনার যে মেসেজ গুলা দেখলাম, স্ক্রিনশট গুলা, আল্লাহর কাছে বিচার চায়। আসলে উনি কি আল্লাহকে মানে? সবার বেলায় বলে আল্লাহ বিচার করবে, আল্লাহ বিচার করবে। উনার বিচারটা যে আল্লাহ করতেছে, এগুলো যদি উনি একটা বার বুঝতো, কারোর সাথে এগুলি করতো, খালি উনার কি আল্লাহ আর কারো আল্লাহ না? এই যে মুন্না খানের বউটার মনটার যে কি অবস্থা, দুইটা বাচ্চা আছে মহিলা দুইটা।
ওটা তো বললাম। আর ওরই শুধু বাচ্চা আছে, ওরই বাচ্চা আছে, ওরই বাপ মা আছে, আর আমাদের বাপ মা নাই, আমাদের বাচ্চা নেই, বা আমাদের পরিবার নেই।
আচ্ছা আচ্ছা ভাইয়া একটা কথা বলি,
আমি কালকে অনেক ঘাটাঘাটি করে ওনার বউটার ছবিটা পাইছি, ভিডিও পাইছি। আমার এত কষ্ট লাগছে ওনার বউটাকে দেখা, মেকআপ ছাড়া এত সুন্দর চেহারাটা, মাশাআল্লাহ, বয়সও বেশি না, খুব কম বয়স
সানি ভাইয়া একটা কথা বলি।
হ্যাঁ বলো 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 ফাতেমা বলো, ফাতেমা বলো, ফাতেমা শুনতেছো?
মেয়েটার।
আসলে এখানে কোন ফাতেমাকে বলা হচ্ছে আমি জানি না। আমার নাম মনি।
আমার বাসার নেট।
হ্যাঁ, তো কাকে বলা হচ্ছে?
মনি, হ্যাঁ ফাতেমা মনিকে বলছি, ফাতেমা মনি ফ্রম সাউথ আফ্রিকা, তুমি বলো কি বলতে চাচ্ছিলা?
ও, আমি মনি, মনি, মনি ডাকো, মনি ডাকো।
আরে তোমার মনি ডাকবো না ফাতেমা, নাম উঠছে ওইটাই পড়বো। এত মনি টনি মানে জানা স্কুলে ভর্তি হইতে মনি ডাকো, মনি ডাকো।
কি?
আমার নাম মনি, যে আমাকে মনে রাখবা না, আমি ফাতেমা তো ইউজ টু না।
তোমার নাম মনি হোক আর যেটাই হোক, মনি আর শনি, তুমি শনি হও, মনি হোক, বৃহস্পতি হোক, whatever you আর.
আরে শনি হবো কেন আমি?
উঠছে ফাতেমা, তোমার নাম উঠছে ফাতেমা মনি, তুমি তাহলে ফাতেমা মনি, তুমি এটা এই ধরনের নাম রাখছো কেন?
আমি শনি না, আমি রাহু শনি কেতু এগুলা না, ঠিক আছে না? তুমি শুধু ফাতেমা কেন বলতেছো?
ফাতেমা মনি ইন এসে
তুমি শুধু ফাতেমা ফাতেমা বলতেছো, এখানে তো আরো আপুরা আছে। ও আরেকজন আপুর নামও তো মনে হয়
আপুর আছে, আপুদের নাম আছে তো, তুমি ফাতেমা, তুমি নাম লাগাচ্ছ কি ফাতেমা মনি এনেছে?
ফাতেমা মনি হচ্ছে যে শর্ট করে লিখছি, ফাতেমা তো জোরো মনি, ফাতেমা মনি, লাস্টেরটা লাস্টে লাগাই দিছি।
ও ও তাহলে তো আমরা ফাতেমা ডাকলে তুমি উত্তর দিবা না, মনি ডাকলে, আমার মনি ডাকলে তুমি উত্তর দিবা, এই তো?
ইয়েস, মনি ডাকতে হবে আমাকে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি আকবর আলী শিখাই দিতে পারে?
আকবর আলীর খবর আছে, আকবর আলীর আমি সাউথে আনবো, আটলান্টিক সাগরে চুবাবো, এটা আমার একদম মানে আমি নিয়ত করে ফেলছি।
আচ্ছা ঠিক আছে,
আকবর আলী আমার পিছনে এমন লাগা লাগছে, উনি কোনো ভালো কমেন্ট করতেই জানে না। উনি আমার পেজে যে অনর্থক আমার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে, আমার কোনো দোষ নাই। আমার পেজে গেলে মানুষ দেখবে যে আমি আসলে কোনো ভুল কিছু করছি না, কিন্তু উনি ভুল বের করবেই। এটা কেন ভাই? আমি কি করছি ওনার সাথে?
যাক আমরা, আচ্ছা ঠিক আছে, তুমি আকবর আলীর সাথে কথা হও। হ্যাঁ তোমরা বলো কোথায়?
আকবর আলীকে আনা উচিত এখন।
ভাইয়া আমি কি আছি?
হ্যাঁ তোমরা সবাই আছো। ওই যে ফাতেমা, সরি মুনি, আমাদের ফাতেমা মুনি আকবর আলীকে এই রাত্রেবেলা চায়।
না না, আমার এখানে মাত্র 10 o'clock, তো রাত 10টা।
তুমি তো বলতেছো যে এই মুহূর্তে আমি আকবর আলীকে আনা উচিত, তুমি তো বলতেছো।
ঠিক আছে, ওইভাবে চাই নাই, অনলাইনে চাইছি।
ভাইয়া একটা কথা বলি, ভাইয়া একটা একটা কথা বলি।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো বলো।
আমি বলতে চাচ্ছি হলে যে আমার কথা হচ্ছে যে উনি তো পচা শামুক, ঠিক আছে, কিন্তু মুন্না খান কোথাকার ভালো লোক যে উনি এত কনভারসেশন হচ্ছে, এত প্রবলেম হচ্ছে, উনি পচা শামুক, উনার সঙ্গে এত কিছু হচ্ছে, উনি কেন ওখানে গিয়ে নিজেকে, উনি কেন ওখানে গেল?
উনি ভালো হলে কি বর্ষা চৌধুরীর কাছে যাইতো? আপনারা বলেন। উনি তো সবার আগে সবচেয়ে বেশি খারাপ, নিকৃষ্ট লোক উনি।
হ্যাঁ, আর মনে করেন বর্ষা
আচ্ছা তাহলে তোমার তাহলে মুন্না খান যদি পতা না, মুন্না খান যদি উনি কেন গেল পথ সম্মুখ কাছে, তাহলে রাসেল মিয়া কেন গেল, তারপরে আকাশ নিবিড় কেন গেল?
রাসেল মিয়া, রাসেল মিয়া ভাইয়া, রাসেল মিয়া ওকে বিয়ে করছে এবং I think আমার কাছে যেটা মনে হয়েছে রাসেল মিয়া মুন্না খানের কাছে নাথিং, আমার কাছে যেটা মনে হয় আর কি, মুন্না খানের লেভেল অনেক উপরে মনে হয়েছে,
রাসেল তো বিয়ে করছে, উনি তো আর বিয়ে করেনি।
আচ্ছা
উনি
যেটা যেটা দেখে মনে
তোমরা
আমার লাইভে
হচ্ছে।
হচ্ছে শোনো শোনো, তোমার একটা কথা বলি, শোনো আমি
একটা খুব গর্ব করে বলে আমার কাছে টাকা
জি ভাইয়া,
তোমাদের একটা কথা বলি, শোনো আমার একটা কথা শোনো, কথা শোনো,
বিনিময়ে বেড শেয়ার করছে, কত মানে জঘন্য লোক।
জি ভাইয়া, জি
তোমার অডিও আমাকে যখন প্রেমের প্রপোজাল দিচ্ছে, তোমার শুনে কত মিষ্টি করে কথা বলে, চলো না চলো না বাবুনি, দেখছো না তো ও কথা বলছে না কত সুন্দর করে, কত প্রলোভিত করে মানুষকে, আমার এই আছে ওই আছে, 10টা ফ্ল্যাট আছে, 3টা ফ্ল্যাট আছে, গাড়ি আছে, আমার কি
হ্যাঁ,
আপনি তো করছে, আপনি এখনো সিঙ্গেল আছেন, বাট উনি তো সিঙ্গেল না, ওনার এত
অভাব বলো না।
না না
আচ্ছা বলছি,
সুন্দর মাথা উঁচা বউ,
ভাইয়া, না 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 আপু একটু
দাঁড়াও দাঁড়াও,
ফেসবুক দিছি আমি
বলি।
let me talk, let me
আচ্ছা ঠিক
আপনারা বুঝবেন।
talk.
আছে ভাইয়া শেষ করুক, হ্যাঁ ভাইয়া শেষ করুক।
ও হচ্ছে সিনেমার হিরো, আমার কথা, ও হচ্ছে সিনেমার হিরো।
হুম
আমাদের সিনেমাতে হিরোরা যখন কাজ করে, এটা ট্রু, যখন কাজ করে নায়িকাদের সাথে খুব ক্লোজ হবে, এটা স্বাভাবিক, এটা অনেক কিছু হবে। এখন মুন্না খান পুরো মিডিয়াতে নতুন আসছে, মুন্না খান মিডিয়া আগের লোক না, আগের লোক তো আমাদের মতো পুরনো লোক হতো তাহলে ও ট্র্যাপে পালা দিত না।
হুম হুম
ও নতুন আসছে, বুঝতে হবে, ও নতুন আসছে, এই জন্য ভুল হয়েছে। ও তো এখন ওর ভুলের শাস্তি তো ওকে পোহাইতে হইতেছে ভাই, শাস্তি পার পেয়ে গেছে। আর কি আর কি শাস্তি যাবে?
কিন্তু ভাইয়া না, কিন্তু ভাইয়া আপনার বেলায় হচ্ছে যে আপনি যখন, আপনাকে যখন সে প্রপোজ করছে তখন কিন্তু এতটা কনভারসেশন ছিল না, এতটা কনভারসেশন ছিল না। আপনার ঠিক আগে আগে আকাশ নিবিড় উনি ওনার ব্যাপারটা বলছে, দেন আপনারটা আবার আপনি বলছেন যে আপনাকে এই ধরনের কথা বলা হয়েছে।
বলি, আকাশ নিবিড় প্রথমে আসছে, আকাশ নিবিড় প্রথমে যখন আসছে, আকাশ নিবিড় যখন বলতেছিল তখন জিনিসটা অতটা ছড়ায় মানে পাতা দিচ্ছিল না কেউ, কারণ আকাশ নিবিড়কে পাতা দিচ্ছিল না।
তো এত কিছু তো হচ্ছেই। জি।
কেন? কারণ বর্ষা যে হামকি ধামকি মারতেছিল মুন্না খানের বাসা নিয়ে বসে, তো বর্ষা থেকে বলছিল না আকাশ নিবিড় আমার ড্রাইভার হওয়ার যোগ্যতা নাই, ব্যাগ ক্যারি করে, ছোট কথা বলছিল।
হুম।
তো যে ভাব নিয়ে কথা বলছিল, তো আকাশ নিবিড়কে কিন্তু এক গ্রুপ সাংবাদিক করে এক ঠসা করে দিছিল।
হুম।
তারপর আমি আসলাম, আমি আসার পর এই ভাই বিশাল ঝড় উঠলো, এই তো।
হুম। জি।
কারণ আমি তো আকাশ নিবিড় তো প্রুফ আনতে পারতেছিল না, বাট আমি তো পুরো পুরো প্রুফ, অডিও প্রুফ এনে দিলাম, ক্রাইমের প্রুফ এনে দিলাম।
আমার হিসাবে ভাইয়া বর্ষা চৌধুরী মানে সে যেরকমই হোক সে খারাপ, ঠিক আছে, তো মুন্না খানেরও শাস্তি হওয়া উচিত। উনি ওনার বউ বাচ্চা রেখে উনি কেন বদমাইশি করতে গেছে ওই মহিলার সাথে,
মুন্না খানের
কথাই তো সেটা।
তাই না?
শাস্তি হওয়া উচিত, মুন্না খানের শাস্তি হওয়া উচিত।
ছোট করে বলতেই হবে না।
হ্যাঁ, ওনার ওয়াইফ ওনাকে ছেড়ে দেখ, ওনার ওয়াইফ
এখন একটা কথা বলি, না না, মুন্না
উনি কি ছোট লোকের কি মানে সবকিছুতে পার পাওয়া
ওনাকে ছেড়ে দেখ।
খান তো মাগনা, ওনার বউ বাচ্চা রেখে গেছে, এটার জন্য বউ শাস্তি দিবে, এটা মুন্না খানের পারিবারিক ব্যাপার।
যাবে?
আর হ্যাঁ, আর মুন্না খানকে শাস্তি দেওয়ার বর্ষা কেউ না।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি বউ শাস্তি দিবে, হ্যাঁ সেটাই। না
মুন্না খান মাগনা বেশি নাই, মুন্না খান টাকা ইনভেস্ট করছে পিছনে।
আচ্ছা ভাইয়া শুনেন, আমি একটা কথা বলি। আপনি কি শিওর যে উনি হসপিটালে আছে?
আমি জানি না, এটা আমি জানি না।
না, আমি কেন প্রশ্নটা করলাম ভাই একটু শুনেন। প্রশ্নটা করা এই কারণ, যখন রাসেল মিয়ার মামলায় উনি খুব খুব
হসপিটালে থাকলে ভাই বসে আমাদের হোয়াটসঅ্যাপে কেমনে SMS করে, হসপিটাল ডাক্তার মোবাইল নিয়ে যায়।
নাটক করে মানে পলাইছিল আর কি, আকাশ নিবিড়ের বাসায় 2 মাস ছিল। এটা উনার ভাষ্য হচ্ছে উনি ভাড়া ছিল, কিন্তু আকাশ নিবিড় বলে উনাকে বিয়ে করে উনার বাসায় মানে এক প্রকারের গা ঢাকা দিছিল।
হ্যাঁ,
এখন আপনার মামলায়, আকাশ নিবিড়ের মামলায় উনি আবার আরেকটা কল্যাণ ধরছে, ওইখানে পলাই আছে কিনা, বসে বসে নাটকই করতেছে কিনা, সব মিলিয়ে মানসিক রোগী।
সেটা তো আমরা জানি না, সেটা আমরা জানি না, সেটা আমরা জানি না।
একজন পাগলকে ভাইয়া, একজন পাগলকে আপনি জাস্ট পাগল বইলা দেখেন, আপনার গোষ্ঠী সুদা উদ্ধার করে দিবে। আর সে নিজে নিজে বলতেছে আমি পাগল, আমি ট্রমায় আছি।
এটাই তো বললাম, কখনো কোনো মানসিক রোগী হিস্ট্রিতে নাই। আমি বলি, আমরা অনেক দেখছি সাইকোটিক ডিসঅর্ডার যারা, তারা কখনো রিয়েলাইজ করে না ওরা মানসিক রোগী।
কয়েকদিন পরে কি উনি আবার আরো এক আকাশ নিবিড় মতন ধইরা পালাইছিল মামলার ভয়ে, এটাও বের হবে দেখেন।
ভাইয়া, সে হচ্ছে বিশিষ্ট চতুর একটা মহিলা। ওই যে একটা কথা আছে ছোটবেলায় আমরা শুনে আসছি যে আপনার বলতো কি ছোটবেলায় বাচ্চাদেরকে মানে কাপড় চেঞ্জ করার সময় বলা হইতো কি যে